রাত জাগা দীর্ঘশ্বাস, বুক জুড়ে রক্তক্ষরণ শেষে নতুন আলোয় উঠব জেগে যেন। রাত জাগা দীর্ঘশ্বাস, বুক জুড়ে রক্তক্ষরণ শেষে নতুন আলোয় উঠব জেগে যেন। কষ্ট পেলে নষ্ট হব কেন? কষ্ট পেলে নষ্ট হব কেন? রাত জাগা দীর্ঘশ্বাস, বুক জুড়ে রক্তক্ষরণ শেষে নতুন আলোয় উঠব জেগে যেন। রাত জাগা দীর্ঘশ্বাস, বুক জুড়ে রক্তক্ষরণ শেষে নতুন আলোয় উঠব জেগে যেন। কষ্ট পেলে নষ্ট হব কেন? কষ্ট পেলে নষ্ট হব কেন?